আসসালামু আলাইকুম গাইস, আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে পেয়ারা মাখা। যে গরম পড়তেছে এই গরমের ভিতর যদি এইভাবে দুপুরবেলা পেয়ারা মাখা তৈরি করেন তাহলে ছোটো বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন আমি কীভাবে পেয়ারা মাখা তৈরি করি। তো আমি এখানে নিয়েছি একটা পেয়ারা। তো পেয়ারার চুলকাগুলো ছুলে নিতে হবে। চুলকা ছুলে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়েছি বিট লবণ। তো পরিমাণ মতন সব কিছু দিয়ে মশলা মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝাল, আর দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। তো চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে পরে এইভাবে পেয়ারা মাখা তৈরি করলে টেস্টটা দ্বিগুণ হয়। আর দিয়ে দিতে হবে সবশেষে কাসন্তি। কাসন্তি আর চিনিটা অবশ্যই দিতে হবে। আর হালকা একটু ঝালের পরিমাণটা দিলে এই পেয়ারা মাখাটা অনেক টেস্টি হয় আর অনেক লোভনীয় হয়। তো দেখুন এই যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিছি, এখন আমি পেয়ারাগুলো মাখিয়ে নেব। তো দেখুন এই যে, তো এইভাবে যদি দুপুরবেলা পেয়ারা মাখান তাহলে সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন ঝটপট এইভাবে পেয়ারা মাখা। আর কে কে এইভাবে পেয়ারা মাখা তৈরি করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন এই যে পেয়ারাটা মাখা হয়ে গেছে, মাশাআল্লাহ এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।